সো বন্ধুরা, আজকে আমাদের সিক্রেট একটা মিটিং আছে টপ নিউজ টিমের, সেই জন্য আমরা আজকে একটা মিটিং করতে যাচ্ছি।
হ্যাঁ, তো এখন আমরা 4টা 44 মিনিটে আমরা এখানে হাজির হচ্ছি। আর এই যে বস্তা পট্টি নিয়ে, আর 5টা টাইম দেওয়া আছে, দেখি কে কে কোন কোন সময় আসে টপ নিউজ চ্যানেলের সদস্যরা, ওটাই দেখবো আমরা আজকে সময়ের কতটা ওরা কদর করে। তো চলো দেখি। তো এরই মধ্যে এই যে রাবির গরুগুলো এখানে বলে জ্যারপট লাগাই দিচ্ছে, তো জ্যারপট ছুটাতে গেছে বাচ্চাটা, প্রচুর হার্ডওয়ার্ক করে চেঙ্গাটা, প্রচুর ইংরেজ করে কি। তো এখনও কিন্তু বন্ধুরা কেউ কিন্তু আসেনি। হ্যাঁ, আমিও কিন্তু জায়গা এখানে গ্রহণ করে নিলাম। এই যে আমরা দুজন এখানে বসে আছি, বাকি তোমরা দূর দূরান্ত পর্যন্ত দেখতে পাবে এখানে কিন্তু কেউ নেই। হ্যাঁ, তো আমরা দেখব যে কোন সময়ের মধ্যে কয়জন আসে। এখন কিন্তু 4টা 42 বাজে, 5টার সময় দেওয়া হয়েছে।
সবাই তো আসবে, টাইম মতো দেখা যাবে কখন আসবে।
হ্যাঁ, কে কোন সময় আসছে, একটা ইম্পর্ট্যান্ট মিটিং আছে, গোপনীয় মিটিং।
হুম হুম
হ্যাঁ, important secret of the night and 11 to night, এটা ইংরেজি ডায়লগ ছিল। হ্যাঁ, মিটিংয়ের secret topic this night too. তো দেখি কে আসছে। তো বন্ধুরা, প্রত্যেকটা যেটা মানে মিটিং থাকে, হ্যাঁ, যে কোনো গ্রুপ মিটিং বা আর কোনো খুফিয়া মিটিং, হ্যাঁ, সিক্রেট মিটিং, তো এখানে না দেখবে তোমরা জলের বোতল, তারপরে তোমার স্ন্যাক্স, আরও অনেক কিছু থাকে খাবার। তো হ্যাঁ, না না ওটা না, তো টাকা নাই কি, আমি বাড়ি থেকে খেয়ে আসছি।
হ্যাঁ, আমার কাছে টাকা নেই।
হ্যাঁ, আমি খাবো না কিছু, বাড়ি থেকে আমি খেয়েই আসছি। তো এখানে আমাদের ওরকম কিছু ব্যবস্থা নেই, কারণ বাড়ি থেকে খেয়ে আসছি আমি, এখানে কী লাগবে, কিছুই লাগবে না। কিন্তু এখনও পর্যন্ত কেউ আসেনি। আমাদের টাইম কিন্তু খুব একটা সংকীর্ণ, বেশি সময় নেই। দেখি আমরা কে কত মিনিটে আসতে পারে, আর বেশি না, বেশি সময় নাই কিন্তু। তো বন্ধুরা, এই মুহূর্তে সরাসরি আমরা দেখতে পাচ্ছি আমার ছোট ভাস্তা একটা টপ নিউজ টিমের ছোট সদস্য আসছে, তোমাদেরকে এখনই দেখাবো আমি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে আমাদের ছোট ভাস্তা, এই যে তোমরা দেখতে পাচ্ছ ছোট ভাস্তা চলে আসছে। ছোট ভাস্তা বসো বসো। তো হ্যাঁ, তো বলছি যে এখনও কিন্তু বন্ধুরা 4টা 50 বাজে, এখনও আমাদের হাতে 10 মিনিট সময় আছে।
বসো বসো। হ্যাঁ,
তো ওরা চলে এসছে কিন্তু আমার ছোট ভাস্তা টপ নিউজ টিমের।
কই না তো,
তো তুই ভাস্তা চলে আসলি 10 মিনিট আগে, তো ওরা কি সবাই কি তৈয়ারি হচ্ছে, মানে রেডি হচ্ছে কি এখানে আসার জন্য?
না, ওরা তো কালিয়াগঞ্জ পাড়া হয়ে গেছে।
হ্যাঁ, কালে পার্কে গেছে।
হ্যাঁ, মিটিং কয়টা চোদ্দ বাদে, কয়টা চোদ্দ বাদে।
আর মিটিংয়ের কথা কি বললো? হ্যাঁ, চতবাদে চতবাদে
হ্যাঁ হ্যাঁ
মিটিং চতবাদে।
হ্যাঁ।
তো বন্ধুরা, এখানে বোঝা গেল আমাদের কথার কোনো মূল্যই নেই, কোনো কদরই নাই। তো আমার মনে হচ্ছে আজ আমাদের মানে হাতে পলিটিক পাওয়ার না থাকার কারণে আমাদের কথা না শুনতে কেউ, হ্যাঁ,
না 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 না, আজকে আমাদের হাইটগুলো ছোট বলে আমাদের কথাগুলো ওরা ছোট ছোট মনে নিচ্ছে, বুঝলি?
আমার তো ওটাই মনে হচ্ছে। না না, মনে হয় ওই যে স্ন্যাক্স ট্যাক্স, তারপর জলের ব্যবস্থা ওরকম কিছু নেই, এই জন্য মনে হয় আসেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার জন্যই আসেনি ওরা।
বাজেট নাই, বাজেট তোকে বললাম বারবার করে তুই বাড়ি থেকে কিছু একটা,
আরে আমার কাছে এক টাকাও নাই, আমাদের কথার কোনো মূল্যই নেই।
ওই জন্য ওরা পার্কে চলে গেলো।
হ্যাঁ।
ওই তো এক কাজ কর, বাদ দে, বাদ দে, চ আমরা যাই, চ চ চ চ চ পার্কে চ। ওই দাঁড়া দাঁড়া দাঁড়া।